আসসালামু আলাইকুম, আমি ফরহাদ শিহাব, IFixFast-এর ১২তম ব্যাচের একজন স্টুডেন্ট। আমি Chandpur থেকে এসেছি। আমি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছি। দেন আমার গ্রামের বাড়িতে একটা দোকান দিছিলাম সার্ভিসিংয়ের, বাট আমি কাজ জানতাম না। মোটামুটি নিজের অভিজ্ঞতা, আমার বাবা একজন ইলেকট্রনিক্স মেকানিক ছিল, ওনার থেকে কিছু অভিজ্ঞতাতে আমি মোটামুটি বুঝতে পারতাম। তার ওইখান থেকে আমি ফোন সার্ভিসিংয়ের আগ্রহ হই। আমি ফেসবুকে অনেক দিন ধরে খুঁজতেছিলাম যে আমি কোন জায়গায় আমি কাজটা শিখতে পারবো বা আমার কোথায় শিখলে আমার ভালো হবে। তারপরে ফেসবুকে একটা পেজ আছে নাম IFixFast, তখন আমি ওনাদের IFixFast-এর ভিডিওগুলো দেখি। দেন আমার মনে হচ্ছে যে এখানে শিখলে, IFixFast-এ শিখলে আমি একটা ভালো কিছু করতে পারবো। তারপরে আমার বড় ভাইয়ের সাথে যোগাযোগ করি, ঢাকায় আসি। ঢাকায় আসার পরে আমি IFixFast-এ এখানে আসি, তাদের পরিবেশ দেখি, এখানে অনেক ভালো এমনকি ভালো শেখায়। আমি তারপরে এখানে অ্যাডমিশন নিই, নেওয়ার পরে ক্লাস করতেছি। ইনশাল্লাহ এক মাস হয়ে গেছে আমাদের, এক মাস ক্লাস শেষ, আমরা অনেক কিছু শিখতে পারছি। এখানে ট্রেনারও অনেক ভালো, আমাদেরকে অনেক ভালো বোঝায়। আমার মনে হচ্ছে আমি 3 মাস ক্লাস করার পরে আমি একটা ভালো কিছু করতে পারবো এখানে ইনশাল্লাহ। আমি এখানে প্রতিদিন ক্লাস করি, রেগুলার ক্লাস করি। এখানে ক্লাস করতে আমার অনেক ভালো লাগে, কারণ এখানকার যে টুলস ইকুইপমেন্টগুলো এগুলো আমার দেখতে পছন্দ, অনেক ভালো লাগে। কারণ এখানের পরিবেশটা অন্যরকম, যা অন্য কোথাও পাই নাই বা আমি ঘুরে দেখি নাই। আমি বিবেচনা করছি কোন জায়গায় আমি ক্লাস শিখতে পারবো। টুলস ইকুইপমেন্টগুলো যেমন মাইক্রোস্কোপ, বিভিন্ন আরও ভালো টুলসগুলো যেগুলো অন্য কোথাও নাই, আমি এগুলো দেখে আমি এখানে আরও ভর্তি হই, কারণ এগুলো আমার শেখা প্রয়োজন। যদি আমি ভালো একজন টেকনিশিয়ান হতে চাই তাহলে আমার এগুলা প্রয়োজন। আমি কোর্সটি কমপ্লিট করে একজন দক্ষ টেকনিশিয়ান হয়ে IFixFast এ একজন ভালো টেকনিশিয়ান হিসেবে আমি জব করতে ইচ্ছুক। যারা আপনারা আমার মতো এই বাসায় অবসর সময় কাটাচ্ছেন কিন্তু জব পাচ্ছেন না, তারা IFixFast-এ এসে যোগাযোগ করতে পারেন এবং ভালো একজন দক্ষ টেকনিশিয়ান হতে পারেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।